সারেগামাপার মঞ্চ থেকে সোজা playback করার সুযোগ এলো আরাত্রিকার কাছে। কোন ছবিতে শোনা যাবে তার কণ্ঠ? আসুন এই ভিডিওর মাধ্যমেই জেনে নিই সবটুকু। সারেগামাপার মঞ্চে অনন্য কণ্ঠস্বর দিয়ে গোটা বাংলার নজর কেড়েছে বাংলার মেয়ে আরাত্রিকা সিনহা। একটুর জন্য বিজেতার পুরস্কার হাতছাড়া হলেও সারেগামাপার মঞ্চে তার ঝুলিতে ছিল কালিকা প্রসাদ সম্মান, পেয়েছেন খুদে কমরেড তকমা। যদিও এতে মোটেও খুশি হননি আরাত্রিকার অনুরাগীরা। জি বাংলার মঞ্চের এই রিয়ালিটি শোয়ের সুরেলা সফর শেষ হতে না হতেই নতুন কাজের খবর দিল আরাত্রিকা। সেই খবর পেয়ে এবার খুশির জোয়ারে ভাসলেন আরাত্রিকার কণ্ঠের ভক্তরা। সারেগামাপার পর এবার সরাসরি playback গাওয়ার সুযোগ পেল বাঁকুড়ার ভাদুলের মেয়ে আরাত্রিকা সিনহা। সারেগামাপার গ্র্যান্ড ফিনাল শেষ হতে না হতেই সিনেমায় playback করার খবর নিজেই সমাজ মাধ্যমে জানান আরাত্রিকা। রেকর্ডিং স্টুডিওতে গান গাওয়ার বেশ কিছু ছবি ভাগ করে আরাত্রিকা লিখলেন, জীবনে প্রথম কোনো সিনেমায় গান গাইবার সুযোগ এত তাড়াতাড়ি আসবে ভাবিনি। ধন্যবাদ শ্যামল জেঠু। যদিও কোন ছবিতে শোনা যাবে আরাত্রিকার গান তা এখনও জানা যায়নি। তার নতুন কাজের খবরে শুভেচ্ছা জানিয়েছেন নেটিজেনরা। আপনি আরাত্রিকার গান কতটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।